স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? কোন স্বপ্ন দেখলে প্রচুর টাকা আসার আলামত? যে স্বপ্ন দেখলে স্ত্রী লাভ তথা বিবাহ হওয়ার লক্ষণ, সেই স্বপ্নগুলো কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়, প্রত্যেক মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। কেননা স্বপ্ন তো সবাই দেখে, আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। এজন্য স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসল করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে? তেমনিভাবে যেই স্বপ্নগুলো দেখলে বিবাহ হওয়ার আলামত, স্বপ্নগুলো আল্লাহ তাআলা বিবাহের ইঙ্গিত দিয়ে থাকেন স্বপ্নগুলো দেখিয়ে, সেই স্বপ্নগুলো কি? এবং যে স্বপ্নগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ লাভ বা টাকা পয়সা আসার আলামত, সেই স্বপ্নগুলো কি? বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা আসার আলামত, সেই স্বপ্নগুলো কি? দেখুন, স্বপ্ন তো আসলে দুই ধরনের, একটি হলো সুসংবাদের স্বপ্ন, আরেকটি দুঃসংবাদ বা সতর্কবার্তার স্বপ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই সুসংবাদের স্বপ্নগুলো রয়েছে তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো আপনার অর্থ সম্পদ লাভের আলামত। অভাব অনটনে আছেন, অসচ্ছলতার মধ্যে আছেন, সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই আপনাকে সচ্ছলতা দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, প্রচুর অর্থ সম্পদ আসবে। তো সেই স্বপ্নগুলো কি,
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর উপর বসতে দেখে অথবা গরুর গাড়িতে বসতে দেখে, গরুর উপর পিঠের উপর সওয়ার হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার চাকরি বাকরি পাওয়ার আলামত। যে কোনোভাবে সরকারি চাকরি অথবা বড় কোনো সম্মানজনক চাকরি আপনি পাবেন, কাজ পাবেন, এর মাধ্যমে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ অবস্থায় গরু দেখলে এটি জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত, বিশেষভাবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভ বা টাকা পয়সা আসার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছরের মধ্যে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন, জীবনের সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর লেজ দেখে, গরুর লেজ খেতে দেখে, গরুর লেজ ধরতে দেখে, এই গরুর লেজ স্বপ্ন দেখা এটি প্রচুর অর্থ সম্পদ লাভ, অভাব অনটন দূর হওয়ার আলামত এবং সচ্ছল জীবন জীবিকা লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি নিজের ঘরে গরু আসতে দেখে বা নিজে গরুর ঘরে যেতে দেখে, বুঝতে হবে এটিও ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দিয়ে সম্মান মর্যাদা দান করবেন, ক্ষমতা দান করবেন, এই লক্ষণ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু দ্বারা হাল চাষ করতে দেখে, এটিও প্রচুর অর্থ সম্পদ লাভ হবে। বিশেষভাবে সে আল্লাহ তাআলা তাকে ওই যে জমিনের মাধ্যমে অথবা ফসলের মাধ্যমে ব্যাপক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি বলদ দেখে, বলদ গরু তথা ষাঁড় গরু দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়ি দেখে, গাড়িতে চড়তে দেখে, গাড়িতে কোথাও যেতে দেখে, এটি সফরে যাওয়ার আলামত, সেটি প্রবাসেও হতে পারে। প্রবাসে গিয়ে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন। আর সাধারণ অবস্থায় গাড়ি দেখাও মর্যাদা, সম্মান আসা এবং অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বিবাহ হওয়ার আলামত সেই স্বপ্নগুলো কি? দেখুন, বিবাহের আলামত বেশ কিছু স্বপ্ন রয়েছে, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আলোচনা করছি তাবিরুর রুইয়া কিতাব থেকেই। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম্বুজ দেখে, গম্বুজ তথা মসজিদের গম্বুজ দেখলো, অথবা আগের যুগে যে রাজা বাদশাদের বাড়ি ছিল সেই বাড়ির গম্বুজ, যে কোনোভাবে গম্বুজ স্বপ্নে দেখা, এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে শীঘ্রই বিবাহর ব্যবস্থা করে দিবেন। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের ঘরে গম্বুজ দেখে বা খুব সুন্দর নতুন ঝকঝকে ভালো গম্বুজ স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে সে উত্তম স্ত্রী লাভ করবে বা উত্তম জীবনসঙ্গী লাভ করবে। আল্লাহ তাআলা তাকে ভালো এবং নেককার জীবনসঙ্গী দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গম্বুজ দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ব্যবসায় বা চাকরিতে লাভবান হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভের আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে গোসল করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ সমুদ্রে গোসল করতে দেখে, সমুদ্রে বা নদীতে প্রবাহমান প্রশস্ত পানিতে গোসল করতে দেখে, বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, পেরেশানি টেনশন এগুলো সব দূর হয়ে যাবে। মোট কথা আপনার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ।
আর যদি কোনো অসুস্থ ব্যক্তি এমন প্রশস্ত পানিতে সমুদ্রে নদীতে গোসল করতে দেখে অসুস্থ ব্যক্তি, বুঝতে হবে শীঘ্রই সুস্থতা লাভ হবে, আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। আর ঋণগ্রস্ত ব্যক্তি যদি এই একই স্বপ্ন দেখে, আল্লাহ তাআলা শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আর যদি শত্রুর ভয় অথবা কোনো কিছুর ভয়ে ভীত ব্যক্তি এই স্বপ্ন দেখে, তাহলে আর ভয় ভীতি থাকবে না, আল্লাহ তাকে ওই ভয় ভীতি থেকে উদ্ধার করবেন, হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অল্প পানিতে গোসল করতে দেখে, হয়তো কূপের পানিতে অথবা হাউজের পানিতে গোসল করতে দেখলো অথবা হাত মুখ ধৌত করতে দেখলো, তাহলেও এটি জীবনে কল্যাণ এবং বরকত আসবে, যদিও কম পরিমাণে, কিন্তু কল্যাণ এবং বরকত অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ফরজ গোসল করতে দেখে যে তার গোসল ফরজ হয়েছে, এরপরে সে ফরজ গোসল করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার যেই কাজ সে শুরু করেছে ওই কাজ সফলতার সাথে সম্পন্ন করতে পারবে এবং যেই কাজ সে শুরু করতে চাচ্ছে ওই কাজ সে শুরু করতে পারে এবং এর মাধ্যমে আল্লাহ তাকে সফলতা দান করবেন। মোট কথা এটি কাজের ব্যাপারে আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণভাবে গোসল করতে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে মিথ্যা থেকে পবিত্র করে দিবেন। অর্থাৎ যে কোনো মিথ্যা, মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা, এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গোসলখানায় ঢুকতে দেখে যে সে গোসল করছে না, গোসল করতে দেখেনি, কিন্তু সে গোসলখানায় ঢুকতে স্বপ্ন দেখলো, তাহলে এটি কিন্তু দুঃখ কষ্টের লক্ষণ, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে না, সে গোসলখানায় ঢুকে গোসল করছে, তাহলে বুঝতে হবে এটি বিবাহ হওয়া এবং খুশি হওয়ার আলামত, আল্লাহ তাআলা তার জীবনে সুখ শান্তি দান করবেন। আর যদি হালকা গরম পানি দিয়ে গোসল করতে দেখে, তাহলে এটি শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর যদি ভীষণ গরম পানি, অনেক পানি গরম, এই পানি দিয়ে গোসল করতে দেখে বুঝতে হবে এটি আপনার জন্য অশুভ আলামত, কোনো খারাপ কিছু ঘটার লক্ষণ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গোসলখানায় গিয়ে ভালো করে সাবান দিয়ে গোসল করেছে, বুঝতে হবে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, অভাব অনটন বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসলখানায় গিয়ে হাত মুখ ধৌত করতে দেখে, শরীর ধৌত করতে দেখে, পরিপূর্ণ গোসল করেনি, পানি ঢালছে গায়ে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ।